আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Robiul blog YouTube channel. তো আজকে আমি একটা পয়েন্টে আসছি, সেটা হচ্ছে যোগীর গুফা। পয়েন্টের আপডেটটা বেশ কিছুদিন যাবত নিতে যাচ্ছি, কিন্তু আসলে যমুনাতে বা বিভিন্ন জায়গায় যাওয়ার কারণে আসা হচ্ছে না। তো আজকে একটু কষ্ট করে সময় করে চলে আসলাম যে যোগীর গুফার কী অবস্থা। অনেকেই মূলত হচ্ছে এই যোগীর গুফার আপডেট জানতে চাইছে, এর জন্য মূলত হচ্ছে আজকে আসা। তো প্রথমে এসেই তো মোটামুটি দেখলাম একটা ভালো বিষয়, সেটা হচ্ছে বেশ কয়েকটা ছাটা এবার যোগীর গুফাতে চোখে পড়তেছে। এই যে এই পাশে হচ্ছে আপনার দুইটা, প্রায় তিনটা ছাটা, প্লাস ওই পাশে চারটা, আর এই পাশে নতুন একটা ছাটা চোখে পড়লো, এর আগে এখানে ছাটা ছিল না। আর ওই পাশে তো আরো নতুন, মানে আগে যেগুলো ছাটা ওগুলো আছে আরো চারটা। তো বেশি ছাটা যদি থাকে সেক্ষেত্রে মাছ থাকারও সম্ভাবনা থাকে বেশি। আর এখানে একটা ঘরের মতো তোলা আছে দেখতেছি, কিন্তু কোনো শিকারই নেই। এটা হচ্ছে একটা হতাশাজনক বিষয়। এবার কোনো শিকারই চোখে পড়তেছে না। তো আজকে হচ্ছে আপনার 25 তারিখ, কারণ ভিডিওটা যেদিন করা হয় ওদিন ছাড়া হয় না, 25/1/2025। তো এর জন্য হচ্ছে ডেটটা বলে দিলাম। তো শুনলাম গত দুদিন আগে বড় বড় মাছ ধরা পড়ছে, এর জন্য মূলত হচ্ছে আসা, যে কি অবস্থা দেখি। তো এমনিতে নর্মালি হচ্ছে অবস্থা মোটামুটি ভালোই চোখে পড়তেছে, কিন্তু যেহেতু শিকারই নেই সেহেতু আপডেট নেওয়াটা মুশকিল। তারপর আমি চেষ্টা করবো আশেপাশে দেখি কথাবার্তা বলে। তো সাথেই থাকুন, দেখি কি হয়, আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো ভাইয়ের বাসা কি এখানেই না? আচ্ছা ভাই, এখানে তো কোনো শিকারই নাই, মাছ কি ধরা পড়ে না এখন?
এখন ওরকম ধরা পড়ে না আগের মতো। ধরা পড়ে।
এই বছর কি মাছ হয়েছে?
হ্যাঁ, কিছু মারা হয়েছে, আরো মারবো।
মাছ ধরার কি সময় এখন না?
এখন সময় বলতে ওরকম সিজন নেই, এই দু একজন শখ করে বসে টসে নিয়ে আসে ধরে।
গত 2, 4, 5 দিনের মধ্যে কি মাছ ধরা পড়ছে?
না, ওরকম মাছ ধরা পড়ে না, ধরা
এখন মনে হয় শিকারিও আসে না।
না ওরকম আসে না। এই বই আপনি আর কয়দিন তারপর দিকে শুরু হয়ে যাবে।
এই মাছের ওয়াশ দেখলাম বড় মাছ তো দেখি মোটামুটি লড়াচড়া করে ভালোই,
মাছ আছে, আপনি ওরকম মাগের মতো শিকারি আসে না
কিন্তু মাছ মনে হয় মোটামুটি ভালোই আছে।
মাছ।
ওই
হ্যাঁ, ভালো মাছ আছে, অনেক বড় বড় চিতল আছে আপনি, অনেক বড় বড়।
যে মাছ, হ্যাঁ হ্যাঁ বিশাল বড়।
ওই যে আপনি ওই যে একটা গাড়ি দেখছেন, বিশাল বড় বড় মাছ একটা আপনি অনেক বড়।
এবার কি মাছ দেখছেন না বলে দুই একটা যে ধরা পড়ছে?
হ্যাঁ, এবার ভালো মাছ আপনি ধরা পড়ছে একটা 17,000 টাকা চিতলের দাম হয়েছিল, তা প্রায় 3.5 হাতের উপরে বসে দিয়ে।
ওইটা কি আপনাদের আশেপাশে কেউ ধরছিল?
হ্যাঁ, আমাদের আপনি ওই ঋষিপাড়ার এক মানিক ভাই নামে এক বড় ভাই আর কি, সে ধরছিল।
বিক্রি করে নাই?
না, বিক্রি করেনি। 17,000 টাকা দাম হয়েছিল, কিন্তু ওটা বিক্রি করেনি।
আর এমনিতে কাতল
কাতল আপনি এরকম পাওয়া যায়, কিন্তু বোয়াল মাছ ভালো এবার মারা হয়েছে। বোয়াল, হ্যাঁ বোয়াল এবার ধরা, হ্যাঁ ভালো হয়, অনেক ভালো হয়।
বোয়াল ধরা পড়ছে বেশি না? বোয়াল কেমন বড় সাইজ ধরা পড়ছে? বোয়ালের সাইজ কেমন ছিল ভাই?
বোয়ালের সাথে আপনি 2 হাত 2.5 হাত এরকম 1.5 হাত, কিন্তু আগের মতো মাছ ওরকম পুরান মাছগুলো পাওয়া যায় না, কিন্তু এই জায়গায় পুরান মাছ আছে, হঠাৎ ধরা পড়ে ভাই।
তবে এবার মোটামুটি গভীরতা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, গভীরতাও বেশি আপনার, আর মানুষ তো আগের মতো মাছ ধরার প্রতি পরবর্তী নেই কেউ। ওই একটা ওদিকে মাছ আছে,
হ্যাঁ, ওদিকে মোটামুটি ভালোই মাছ ওয়াশ করতেছে দেখি। সাটার ওই পাশেই মাছটা বেশি ওয়াশ করতেছে।
আপনি এই জায়গা থেকে আপনি ওই জায়গায় একটা ইয়ে আছে, এই যে জায়গায়, ওই জায়গায় আরো মনে করেন, হ্যাঁ এদিকে ওইদিকে ওই এক জায়গায় এটা বলা হয় জোর গোবা, ওটা জোর গোবার এক জায়গায় আপনি মানে এই জায়গায় এক কুমুই আর ওই জায়গায় এক কুমুই, ওই জায়গায় বেশি মাছটা ভালো ঢুকে দেখি।
ওই পাশে ওই জায়গার নাম কি? আর ওইটা?
ওই দিক দিয়ে ওই নোলটা দেখেন না, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ওই যে গাছ গাছ দেখা যায় না, ওই যে, হ্যাঁ ওই জায়গায় একটা নতুন ইয়ে আছে, ওই জায়গায় আপনি সব থেকে বেশি ভালো আছে, ওই জায়গায় বেশি ঢুকে মানে চর তো পরে আপনি এমনি ঢুকে না, ওই মাছটা একটা বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে কি? হ্যাঁ, কিন্তু ওই জায়গা কত দূর? অল্প একটু নাকি দূরে?
হ্যাঁ, বেশি ভালো লাগবে না, ওই যে আপনি গাছ দেখা যায়, এই যে গাছ দেখা যায়, ওই জায়গায় বেশি,
আমি তো এই জায়গার ইয়া শুনি নাই। ওই জায়গায় কি শিকারি বসে?
ওই জায়গায় ওই যে শিকারেও আসে আপনি এখন ওরকম আসতেছে না, আইবো। এই যে শিকারি দেখেন, এই যে বসে পাচ্ছে আগে, এই তো এই যে কিছুদিনের মধ্যে আগে আইছিল
ইয়ারে কি চিনেন ভাই? কাঞ্চন ভাই?
কাঞ্চন ভাই, নাম তো কাঞ্চন ভাই আছে
আপনাদের এইখানেই মাছ ধরে, ওই যে আপনার ইয়া করে তাবু টাবু টানায়।
মির্জাপুরের নাকি?
না, এটা হচ্ছে ঢাকা বাড্ডা থেকে আসে, মানে এইখানে তাবু টাবু করে পরে মাছ ধরে।
ও হ্যাঁ, কাঞ্চন ভাই
এবার মনে হয় আসেন।
তাহলে ভাই আসে, নাম শুনছি কিন্তু ভাই আমি ভাইয়ের চিনি আসে। এই জায়গায় মানে বহুত জায়গায় দিকে লোক আসে আমাদের এই জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ, এখানে অনেকে আসে মাছ, ও অনেক জায়গা থেকে মাছ ধরতে আসে, কিন্তু এই বছর মনে হয় মাছ একদম ধরলোই না।
এরকম ওরকম আসে নাকি যাইবো যে সময় যে এখন মাছ ধরার জন্য লোক আসবো, এই দু একটা যদি দেখা যায় খুঁটা কারা, তার মানে মানুষ আসছে আরো আইবো
আসে আর কি। কাতলা মাছ দেখছিলেন ধরা পড়া?
না। কাতল মাছ এই বছর তো পরে নেবো, সামনে বছর পড়ছিল ভালো।
এভাবে আপনি বেশিরভাগ এই ফলি মাছ, চিতল, বোয়ালের সংখ্যাটা একটু বেশি দেখা যায়।
বোয়াল আর চিতল কি দিনে দিনে ধরে না রাত্রে ধরে?
রুই মাছটাও ভালো। আপনি দিনে সেই সন্ধ্যার দিক দিয়ে এই টাইমে এখন মাছ ধরা মনে করেন ভালো একটা টাইম এই এখন।
কি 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 টোপ দিয়ে ধরে?
আপনি একটু বুঝে আপনি চার আছে, তার ফিট আছে, চিতল আপনি চার আছে, তারপর আপনি লই আছে ফিট দিয়ে আদার দিয়ে, তারপর আপনি যে কুত্তার ডিম যে বলে ওই ডিমটা হলো মেন, ওটার বাস নাই আর কি, মাছ বেশি ধরা যায়।
মানে চিতল চিতল যেটা ধরে। হুম হুম হুম। ও, ভাইয়ের নাম জানো কি?
আমার নাম ভাই ইমন।
ইমন ভাই, ভিডিও করলাম, সমস্যা নাই তো?
না না সমস্যা কি, আমি তোর ভাই মেয়ে না।
আচ্ছা, কথা বলে ভালো লাগলো ভাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি তোর মেয়ে না ভাই।
আচ্ছা,
আপনি বাসা কই ভাই?
আশা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর পল্লী বিদ্যুৎ,
অরিজিনাল বাসা ওই জায়গায়।
অরিজিনাল বাসা ওই জায়গায়। আমি এখানে আসি আপনার ওই যে, ওকে ভাই।
ঠিক আছে ভাই, ওকে।
আচ্ছা, ওই জায়গায় কি বছর মাছ ধরছে?
বেশি ধরা পড়ে মাছ ধরছে বললাম না ভাই, চিতল ধরছে, ওখান দিকে ধরছে, ওই জায়গায় বেশি মাছ ধরা।
ওইখান থেকে ধরছে?
আমি নিজেই ধরছি, আমিও মাছ মারি।
রেশ। ও আচ্ছা, তো
এই এখানে দেখ পারি।
এই হচ্ছে অবস্থা। এসব এরপরে আসতেছি। তবে বেশ কিছু মাছের লড়াচড়া আছে, আপনাদেরকে মাছের যে লড়াচড়া অ্যাক্টিভিটি এটা দেখাবো কিছুক্ষণের মধ্যেই। আমি লড়াচড়া অ্যাক্টিভিটিগুলো ক্যাপচার করবো এখন।
এদিক দিয়ে গেলে তো শরীর হয়ে যাবো গায়ে ফুল।
না না, এদিক দিয়ে যাবো না, আপনি ওটার মধ্যে ভরবো না তো, কালো প্যান ওটা শেষ। ভাই কি বোয়াল মাছ ধরেন?
বোয়াল মাছ, কি মাছ, কাতল মাছ
এবার কি ধরতে আসেন নাই?
আসছিলাম, পাই নাই।
কয়দিন আসছিলেন?
আজকে 3-4 দিন আসছে।
একদিনও হয় নাই? এবার কি মাছ হয় নাই এই পাশ থেকে?
মাছ কি জানো পানির কালার জানি কেমন হয়ে গেছে, এই জন্য কি প্রবলেম নাকি?
পানির কালার কালো কালো হয়ে গেছে না? বাইরের পাশে তাহলে আপনার এই জায়গায়?
এইখানে
ও ওই যে এই পাশে, এই পাশে বলে একটা পয়েন্ট আছে,
এই পাশে না, আপনার এই পাশে আছে, ওটা হইলো বংশাই নদী।
নাম কি ওই জায়গা? ও ওই যে এই নদীতে পড়ছে, ওই যে ওই পাশে যে সামনে যে পয়েন্টটা। তাহলে এই পাশে জানা মতো কেউ মাছ পাইছে
আমি তো আসলে কয়েকদিন ধরে আসি না, মোটামুটি 15 দিন পর আসছি।
এই বছর? মনে হয় এখান থেকে তেমন কোনো মাছ হয় নাই বলার মতো।
এইবার হ্যাঁ, বলার মতো মাছ এবার হয়নি।
আর এবার শিকারিও আসে নাই। কাঞ্চন বাইরে চিনেন না?
কাঞ্চন ভাই
এখানে মাছ ধরে
মাছ তো অনেকে ধরে, আসলে ওই রকম
3-4 দিন থাইকা থাইকা।
পরিচয় নেই, কারো বলে কেউ তো যাওয়া হয় না।
তা ঠিক, শিকারি তো আইলে কোনো দিকে যাওয়া হয় না। তো মাছে কি লড়াচড়া দেখা যায় ভাই?
আছে কাতল,
যেগুলো লড়তেছে এগুলো কি বোয়াল?
কাতল।
যেগুলো লড়তেছে না? এই সাইড থেকে আমার কাছে মনে হলো এই যে ছাটাটা আছে না, ছাটার বাম পাশ থেকে কি এই ছাটার মাথায় পয়েন্টটা ভালোই বানায়, এখানে মানে মাছ লড়ে।
ওই দিকে ভালো পয়েন্ট।
এই জায়গাতে পানি বেশি,
এই যে এখান থেকে আপনার ডাইরেক্ট,
এখান থেকে সোজা সামনে হয় একই জায়গায় পড়ে, কিন্তু বাম পাশে তো পানি বেশি, ওখানে হয় না, একটু কম পানি হলে নাকি হয় সরা সরা।
হ্যাঁ পানি বেশি এখানে। এইদিকে আবার একটু চড়া চড়া।
তবে এই ছাটার মাথার পয়েন্টটা ভালো লাগলো আমার কাছে। ওই ছাটার ওইখানে মাছ লড়ে, মাছ আছে পাতলা এদিক ওদিক লড়ে, তবে বড় বড় মোটামুটি বোঝা যায় যেগুলো লড়ে।
ইউটিউবে কি করেন নাকি? কথা বলে ভিডিও নষ্ট হলো নাকি?
না, আপনার সাথে কথাই বললাম, সমস্যা নেই।
ভাইয়ের তাহলে এই যে বাসার যে জায়গার নাম কি পড়ছে এখানে, আর নাম কি ভাইয়ের?
এটা হলো কুমার জানি পূর্বপাড়া। আমার নাম শাহজালাল।
শাহজালাল ভাই না? শাহজালাল ভাইয়ের সাথে কথা বললাম। এমনি তো কোনো শিকারই হচ্ছে নদীর পাড়ে নাই, তো ভাইও আমার মতো দেখতে আসছে। তো শুনলেনই তো এই অবস্থা বর্তমানে। আসলে এখানে মাছও মনে হয় কম, আবার শিকারিও কম। তো শিকারি যেহেতু নাই সেহেতু বলা যাচ্ছে না যে মাছ আসলে হবে কিনা। শিকারি থাকলে বোঝা যায় যে আসলে কি কেমনি কি, এই জন্য আসলে বলা মুশকিল মাছ হবে কিনা, এসে আসলে ট্রাই করে দেখতে হবে। আর নর্মালি তো মাছ না হইলে কেউ আসতে চায় না, একটা মাছ হইলে কিন্তু পরের দিন শিকারের অভাব নাই, কিন্তু মাছ না হইলে আর কেউ আসে না, মাছ হইলেই আবার সবাই আসে। তো আইসে আসলে দেখতে হবে। তবে পানির কালারটা হচ্ছে একটু ডিসকালার মনে হচ্ছে, কালো কালো হালকা, এইবারই মনে হয়েছে, এর আগে তো মনে এরকম হয় নাই। কালো কালো পানির কালার দেখা যাচ্ছে, এর জন্য হয়তো বা খাচ্ছে না, এরকম হইতে পারে। তো আমি আসি হচ্ছে আপনার যোগীর গুফা থেকে বাম দিকে যে গেছে এখানে উঁচা জায়গাটা, এখান থেকে পুরো পয়েন্টটাই খুব ভালোভাবে দেখা যায়। এই যে, তো এই পাশে আসছিলাম আমি একটু দেখতে এবং আপনাদেরকে দেখাইতে। এই পাশেও বোয়ালের শিকারীরা বেশি বসে থাকে, তো এই পাশেও আসলে বোয়ালের কোনো শিকারই নাই, একদমই ফাঁকা, বোয়ালের কোনো শিকারিও পেলাম না। তো আমি আসছি এদিক দিয়ে, এখানে আসলে এখন পর্যন্ত মাঝখানে যে লেনটা এটা শুকায় নাই, যেটা দিয়ে আসলে এই পাশে আসা যায়। আসার সময় একটু পাও ভিজে গেছে। তো মাছের লড়াচড়া চোখে পড়তেছে, কিন্তু খুব কম, অ্যাক্টিভিটি খুব কম মাছের। এই যে এখান দিয়ে আসছিলাম, এখানে একটু বেশি। আচ্ছা, এই যে এইখান দিয়ে লেনটা এবার বড় হয়েছে, আগে এই লোনটা ছোট ছিল, এবার বড় দেখা যাচ্ছে। চারিদিকে সরিষা ফুল আরো সুন্দর ছিল, কিন্তু সরিষা শেষ হয়ে গেছে, এর জন্য মানে সরিষা ফুল শেষ হয়ে গেছে, সরিষা হয়ে গেছে, এর জন্য সুন্দর না, তাও সুন্দর আছে। এগুলো হচ্ছে ফেমাস পয়েন্ট ডান পাশে। এবার পয়েন্ট হয়েছিল বেশ কয়েকটা, কিন্তু পয়েন্ট যেমন হয়েছে সাথে সাথে ছাটাও ফেলে দিছে। ছাটাটা না হইলে বেশ কয়েকটা পয়েন্ট ছিল এক সিরিয়ালে, কিন্তু ছাটা ফেলে দিছে, এর জন্য আসলে পয়েন্ট আবার নষ্ট হয়ে গেছে। এই যে বোয়াল শিকারীরা বোয়াল শিকার করছে, তার চিহ্ন আছে ঝিনুক দিয়ে। এই হচ্ছে যোগীর গুফার বর্তমান অবস্থা। খুব একটা ভালো খারাপ বলা চলে না, তবে এবছর মাছ নিহাতি কম।
হিট পয়েন্ট বলার মতো কোনো সুযোগ নাই কোনোটাই, কারণ কোনো পয়েন্টেই মাছ ওইরকমভাবে হিট হচ্ছে না, সবগুলো পয়েন্টেরই সেম অবস্থা। তারপরও যারা শিকারী আমরা বিভিন্ন জায়গায় যাই, ট্রাই করি, কারণ ট্রাই না করলে তো মাছের দেখা মিলবে না। তো এবার যোগীর গুফাতে যে ছাটা হয়েছে, ছাটাটার কারণে আমার একটু পয়েন্টটা ভালো মনে হয়। এই দেখেন ছাটা, তো এই ছাটার কারণে এই ছাটায় মাছ আপ ডাউন করবে। ওই ছাটা থেকে আপনার হচ্ছে ওই ছাটা থেকে এই ছাটায় আসবে, এই ছাটা থেকে আবার ওই ছাটায় যাবে। আর এর মাঝখানে বসি হচ্ছে এখান থেকে খেলা যাবে, যেটা আসার সময় মাছের যে আসার জায়গাটায় পড়তে পারে। ওপার ব্লক ব্যাগ ফালানো আছে, ব্যাগ থেকে মাছ ছাটায় যখন ঢুকবে তখন আপনার হচ্ছে টোপ হয়ে আসবে। এই যে ডান পাশে একটা পয়েন্ট আছে, এটা ওই ছাটা আর এই ছাটার মাঝখানে পড়ছে। সেই ক্ষেত্রে এই পয়েন্টটা তো ভালো বলা চলে, কারণ ওই ছাটা থেকে এই ছাটায় মাছ মুভ করতেই পারে। আর এখানে পানিও মোটামুটি বাঁশগুলা গাড়া দেখে বোঝা যাচ্ছে পানিও যথেষ্ট ভালো আছে। এই দেখেন মোটামুটি কিন্তু বাঁশের অর্ধেকটাই গাড়া আছে। তো এর জন্য পানি আসলে যতটুকু লাগবে ঠিক ততটুকু আছে বলা চলে। এর জন্য আসলে পয়েন্টগুলো ভালো বলতেছি আমি। তো এখান থেকে খেললে খুবই ভালো একটা রেজাল্ট হওয়ার কথা যদি মাছ থেকে থাকে এখানে, কারণ ছাটা যেহেতু আছে মাছ থাকবেই। আর এখান থেকে মাছ হিট হইলেও আপনার ডানে অনেকটা জায়গা আছে মাছ খেলানোর জন্য, এদিক দিয়ে যে মাছটাকে খুব সহজেই খেলে উঠানো যাবে। আর ওপারও ফ্রেশ আছে, ক্লিয়ার আছে, কিন্তু ওপার থেকে মাছটা যখন এই ছাটায় ঢুকবে তখন হচ্ছে টোপ নেওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য হচ্ছে যোগীর গুফার এই পয়েন্টগুলো আজকে এখন ভালো বলা চলে, কিন্তু মাছের ওইরকম মুভ দেখা যাচ্ছে না, আর অতিরিক্ত ঠান্ডায় মাছ মুভ করেও না, এর জন্য হয়তো বা মাছ দেখা যাচ্ছে না। কিন্তু স্থানীয় যারা আছে বললো যে মোটামুটি বড় বড় মাছ এখানে আছে আর কি। এখন বাকিটা হচ্ছে বসলে বোঝা যাবে, না বসলে তো আর বোঝা যাবে না। তো আমি হচ্ছে এইভাবে আপনাদেরকে যোগীর গুফার আপডেট দেখানোর চেষ্টা করলাম। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখতে পারেন এরকম মাছ ধরার রেগুলার ভিডিও পেতে। আর মাছ ধরার নতুন নতুন জায়গা আমরা যেয়ে থাকি, তো নতুন নতুন জায়গাগুলো আপনি আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এর জন্য আপনি হচ্ছে subscribe and press the bell icon. আর হচ্ছে আমি আপনাদের নেক্সটে হচ্ছে যমুনাতে বেশি যাওয়া হচ্ছে, কারণ ওইখানেই হচ্ছে আমার বাকি যারা মানে টিম মেম্বার যাদের সাথে আমি আর কি ফিশিংয়ে যাই, ওনারা সবাই যমুনাতে স্টে করতেছে। এর জন্য আমার ম্যাক্সিমাম হচ্ছে ভিডিওগুলাই হচ্ছে যমুনার। তো যোগীর গুফে এবার আসাই হয় না একদমই। ফিশিং একদিন আসছিলাম, একদিন একটা মাছ হিট করছিলাম কাতলা, তো সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা জানেন, দেখেছেন। এই ছিল আপনার হচ্ছে সার্বিকভাবে যোগীর গুফার আপডেট।
যারা যোগীর গুফাতে মাছ ধরতে আসেন বা আশেপাশে, তারা কাইন্ডলি একটু কমেন্ট করে দিবেন।
যে আপনার কি অবস্থা, কারণ আপনারা যারা আশেপাশে থাকেন তারা কিন্তু আমার থেকে ভালো বুঝবেন এই জায়গার অবস্থাটা। আমি দূর থেকে আসছি, আজকে দেখলাম, আর আশেপাশে যারা আছেন তারা আরও ভালো বুঝতে পারবেন যে এখানে আসলে মাছ হিট হচ্ছে কি হচ্ছে না। তো যোগীর গুফার কেউ থাকলে বা যোগীর গুফার কোনো আপডেট জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আপনাদের মতামত জানাবেন যে আপনারা যদি এসে থাকেন আপনাদের কী রেজাল্ট হয়েছে, আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেই সম্পর্কে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, বা কোন নদীর ভিডিও দেখতে চাচ্ছেন। আমি কিন্তু ভিডিওগুলো করি মূলত হচ্ছে আপনাদের জন্যই, সো আপনারা যেভাবে বলবেন সেভাবেই কিন্তু আমি ভিডিও করব। So please comment. Normally আমি কমেন্ট পাই না তেমন, যে আসলে আপনারা কি দেখতে চাচ্ছেন। এখন আপনারা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। এর জন্য আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো যে আপনারা অবশ্যই সবাই কমেন্ট করবেন ভিডিও সম্পর্কে কেমন লাগলো বা এভরিথিং, যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন, সব কিছু, যে কোনো কিছু আপনারা কিন্তু আমার সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।